সর্বপ্রথম সন্তান জন্মগ্রহণ করলে একজোড়া ঘুঘু জাতীয় পাখি উৎসর্গ করার নিয়ম হযরত মুসা আলাইহিসসালাম এর শরীয়তের বিধান ছিল। মরিয়ম শুচি স্নাতা হবার পর সন্তান সঙ্গে নিয়ে বায়তুল মুকাদ্দাসে গেলেন এবং সেখানে গিয়ে পাখির মানত পালন করলেন। এ সময় একদল অগ্নিপূজক হযরত ঈসা আলাইহিসসালামের কে খুঁজে ফিরছিলেন। তারা জ্যোতিষ ছিল। নক্ষত্র দেখে তারা হযরত ঈসা এর জন্ম হয়েছে তা জানতে পেরেছিল। হিরুইস বাদশাহ তা শুনে ভয় পেলেন এবং সে অনুসন্ধানকারী দলের কাছে গোপনে বললেন তারা যেন সেই বালক সন্ধান করে কোথায় আছে তা বের করে। অগ্নিপূজকগণ খুঁজতে খুঁজতে বিবি মরিয়মের কাছে পৌঁছল এবং সেই ক্ষুদ্র শিশুকে সিজদা করল এবং সেখানে মান্যত ইত্যাদি সম্পন্ন করল। রাত্রে তারা স্বপ্নে দেখল তাদেরকে হিরুইসের কাছে ফিরে যেতে নিষেধ করা হয়েছে, কেননা হিরুইস তার জীবনের শত্রু। মরিয়ম এরূপ স্বপ্ন দেখলেন এবং সম্রাট এই সন্তানের শত্রু, সে তাকে হত্যা করতে চায়, সে যেন শিশুকে নিয়ে মিশরে চলে যায়। জ্যোতিষীগণ সম্রাটের কাছে আর ফিরল না। এতে বাদশাহ ভয়ানক ক্রুদ্ধ হল। সে হুকুম করল বায়তুল্লাহর এবং এর আশেপাশে সকল আশেপাশের সকল বস্তির সন্তানাদিকে যেন হত্যা করে ফেলা হয়। ইতিপূর্বে মরিয়ম তার সন্তান নিয়ে মিশরে রওনা হয়েছিলেন। হিরুইস যতদিন জীবিত ছিল ততদিন সন্তান নিয়ে তিনি মিশরেই অবস্থান করলেন। হিরুইসের মৃত্যুর সংবাদ শোনার পর তিনি নিজ দেশে নাসিরায় চলে গেলেন চলে এলেন। সন্তান দিন দিন বড় হতে লাগলো। বয়স বাড়বার সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিসসালাম এর মধ্যে প্রখর জ্ঞান এবং তীক্ষ্ণ মেধা শক্তির পরিচয় ফুটে উঠল। আল্লাহর বিশেষ এটি অনুগ্রহ যে তার ওপর রয়েছে দিন দিন তা প্রকাশ পেতে শুরু করল। হযরত মরিয়ম ঈসা আলাইহিসসালাম কে নিয়ে প্রতি বছর ঈদের উৎসব ইরুসালামে যোগদান করতেন। ঈসা আলাইহিসসালাম বারো বছর বয়সে ইরুসালামে বড় বড় জ্ঞানী এবং পণ্ডিতবর্গের সাথে ধর্ম বিষয়ে আলোচনা করতেন। তারা তার বাকপটুতা এবং জ্ঞান তত্ত্ব শুনে পণ্ডিতগণ অবাক হয়ে যেতেন। ক্রমান্বয়ে হযরত ঈসা আলাইহিসসালাম আধ্যাত্মিক জ্ঞানে পূর্ণতা লাভ করতে লাগলেন। তিরিশ বছর বয়সে তিনি আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেন এবং নবীরূপে সর্ব নবীরূপে ধর্মপ্রচার করতে শুরু করলেন। হযরত ইয়াহিয়া বিবি মরিয়মের খালাতো ভাই হতেন। তিনি ইয়ারদন নদীর তীরে লোকদেরকে ধর্ম উপদেশ দান করতেন। হযরত ঈসা সালাম সেখানে গিয়ে ওয়াজ করতে আরম্ভ করলেন। ওহী আসা শুরু হবার পর থেকে ইনজিল কিতাব অবতীর্ণ হতে থাকে। তিনি তার নবুয়তের প্রমাণস্বরূপ বহু অলৌকিক কার্যাবলী দেখাতে শুরু করেন। মাটি দ্বারা পাখি তৈরি করে উড়িয়ে দেওয়া, অন্ধকে দৃষ্টি দান, বোবাকে বাকশক্তি দান এবং কুষ্ঠকে আরোগ্য করা, পানির ওপরে হাঁটা ইত্যাদি তার মোজেজা ছিল। তার আধ্যাত্মিক শক্তির বলে বহু রোগী আরোগ্য লাভ করে, বহু লোক ধর্মজ্ঞান লাভ করে। সর্বপ্রথমে যারা হযরত ঈসা আলাইহিসসালাম এর ওপর ঈমান এনেছিলেন, সঙ্গে থেকে সাহায্য করতেছিলেন, তাদেরকে হাওয়ারি বলা হতো। তারা সর্বদা হযরত ঈসা আলাইহিসসালাম এর সঙ্গে থাকতেন। হযরত ঈসা আলাইহিসসালাম যখন নবী হন, সেকালে ইহা ইয়াহুদি ধর্মগুরুগণ অতিশয় শিথিল হয়ে পড়েছিল। তাদের মধ্যে প্রকৃত ধর্মানুগতির পরিবর্তে ভণ্ডামি প্রবেশ করেছিল।